আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি অনলাইনে টুকটাক কাজ করি, এজন্য আমার একটা ওয়েব ক্যামেরার খুবই দরকার। তো আমি এটা কেনার জন্য চলে গেলাম মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ, আপনারা হয়তো অনেকে চেনেন। তো এটা কেনার জন্য আমি, আমার আঙ্কেল ও তার ছেলে, আমার চাচাতো ভাই চলে গেলাম ঢাকা মানিকগঞ্জ এবং সেখান থেকে আমরা এটা পরিচিত দোকান থেকে এটা কিনে নেব এবং কীভাবে সেট করতে হয়, কীভাবে কাজ করে এটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। আর এটাই হচ্ছে আমার সেই চাচাতো ভাই। আমি যেখানেই যাই না কেন এ কখনোই আমার পিছন ছাড়বে না। আমি যেখানেই যাই না কেন ওকে আমার নিয়ে যেতেই হয়, না নিয়ে গেলে অনেক কান্না করে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। আমরা চলে এসেছি সেই দোকানটিতে যেখানে আমরা সবসময় কেনাকাটা করে থাকি। আমাদের কম্পিউটার পিসিতে যা যা লাগে এখান থেকে আমরা নিয়ে থাকি। ইনি অনেক বিশ্বস্ত লোক, আমাদের কাছে অনেক সাশ্রয়ী দামে সব কিছু নিয়ে থাকেন। ওনাকে বলার সাথে সাথে আমাদেরকে একটা ওয়েব ক্যামেরা ও একটা ওয়াইফাই রিসিভার দিয়ে দিল। আমাদের একটা ওয়াইফাই রিসিভারও লাগতো, আমরা এটাও নিয়ে নিচ্ছি। উনি বলল যে এই ক্যামেরাটাই নাকি ভালো, লজিটেকের একটি ক্যামেরা অনেক ভালো। আমরা সেটা চেক করে নিব ওনার থেকে। ওনাকে বলতেছি আঙ্কেল আমাকে চেক করে দেন। উনি বলতেছে এগুলো চেক করা লাগে না, কারণ এটার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তবুও আমি চেক করে দিচ্ছি শুধু তোমার জন্য। উনি আমাদেরকে যেটা দেখার জন্য দিছিল সেটা আসলে খোলা ছিল, তাই উনি ইনটেক প্যাকেটটা আমাদেরকে আবার খুলে দিচ্ছে। আমার আঙ্কেল বলতেছিল যে এটা আমরা নিব না, আমাদেরকে নতুন একটা খুলে দেন। উনি এখন এটা ল্যাপটপের সাথে কানেক্ট করতেছে আমাদেরকে চেক করে দেওয়ার জন্য এবং আমাদেরকে দেখাবে যে এটা আসলে কতটুকু ক্লিয়ার দেয়, এইচডি কেমন। আমরা একটুখানি ধৈর্য ধরে অপেক্ষা করে আছি যে কখন আসবে। তো মূলত ক্যামেরাটা চলেই আসলো। এখানে আমাকে আর আমার আঙ্কেলকে দেখা যাচ্ছে। আমরা দেখতেছি যে আসলে কেমন দেখা যাচ্ছে। আমার আঙ্কেল এটাকে নিয়ে বাইরে চলে যাচ্ছে, যে বিভিন্ন দিকে ঘুরে ঘুরে দেখতেছে যে আসলে ঠিকঠাক মতো কাজ করে কি না। আমাকে বলতেছে যে দেখো এটা কি এরকমই নাকি এর থেকে আরও ভালো ক্লিয়ার হয়। আমি বললাম যে না এরকমই, এগুলা এরকমই হয়। তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু বাইরে থেকে দেখে আসি। আঙ্কেল বলতেছে যে বাইরে থেকে দেখে আসেন। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা আমাকে দেন, আমি একটু বাইরে গিয়ে ধরি। তো উনি বাইরে গেল, বাইরে গিয়ে বিভিন্ন জায়গা ধরতেছে ক্যামেরাটা। আর আমার এই চাচাতো ভাই শুধু দেখতেছে, কিছু বুঝতেছে না যে আসলে কি হচ্ছে এখানে, এরা কী করতেছে। আর আমার আঙ্কেল ওখানে গিয়ে অন্যজনের দোকানের শাটারের দিকে, ছবির দিকে ধরে আছে যে আসলে এখান থেকে ঠিক মতো বোঝা যায় কি না। তো আমরা দেখতেছি না মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে, লেখাগুলো অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। ওইদিকে ঘুরে দেখতেছে যে কেমন দেখা যায়। তো আমাকে বলতেছে দেখো আমি ক্যামেরা ধরছি, তুমি দেখো কেমন দেখা যায়। তো আমি বললাম যে না ঠিকই আছে, এখন চলে আস। তো শেষমেশ উনি ক্যামেরাটা আমাদেরকে দিয়েই দিল এবং দোকানের একটা মেমো করে দিচ্ছে যাতে রিফ্লেক্স নিতে সমস্যা হয়, পরবর্তীতে আমরা আসি তাহলে উনি চিনতে পারে। তো আমরা এখন চলে যাব সেই আরেকটি জায়গা যেখানে আমরা ঘোরার জন্য আসছি, সেটার নাম হচ্ছে আনন্দ মেলা। এটা মানিকগঞ্জ প্রতি শুক্রবার ও শনিবার হয়ে থাকে। তো আমার চাচাতো ভাই সে মেলাতে ঢোকার পরে ও আগে বাহানা ধরছে যে ও একটা কিছু নিবে। তো আমরা বলতেছি কী নিবা সেটা বলো। তো উনি বলতেছে না, মানে বুঝতে পারতেছে না যে আসলে কী নিবে। তো মাথা কাজ করতেছে না এখানে অনেক খেলনা দেখে। তো একটা খেলনা চয়েস করছে। তো আমি বললাম যে ঠিক আছে এটাই ভালো আছে, এটাই নিয়ে নাও। তো ওটা নিয়েই ও খুশি। আমার ছোটো ভাইয়ের গাড়ি কেনার পর আমরা চলে আসলাম একটা ফুলের দোকানে। তো আমরা ফুল দেখতেছি যে আসলে এখানে কী কী পাওয়া যায়। দেখলাম ফুলগুলো অনেক সুন্দর। আসলে মানুষের তৈরি এত সুন্দর ফুল, কৃত্রিম ফুল যে এত সুন্দর হতে পারে সেটা কখনো ভাবিনি। তো আমার আঙ্কেল একটা পছন্দ করছে। তো আঙ্কেল সেটা দামাদামি করতেছে এটা কত টাকা। দামাদামি করে আঙ্কেল ফুলটি নিয়ে নিছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব, বাসার দিকে রওনা দেব। কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম এবং আমরা আপনাদেরকে এটা সেটিং করে দেখাবো। বাসায় গিয়ে সেটিং করে দেখাবো যে কীভাবে এটা সেটিং করতে হয়। তো এটা প্রথমত আমরা বাসায় এসে আনবক্স করলাম, করে এই ওয়াইফাই রিসিভারটা আমরা ওয়াইফাই কানেক্ট করে নিব। তারপর আমরা লগিটেকের ক্যামেরাটাকে আনবক্স করলাম, করে এটাকে বার করলাম এবং এটাকে আমরা সেট করব। এটাকে সেট করার জন্য প্রথমে আপনাদেরকে লগিটেক অ্যাপ ইনস্টল করতে হবে এবং সেখানে ইনস্টলে লগ ইন করলে এটা ক্যামেরা শো করবে। তো আমরা শো করে দেখতেছি যে আসলে আমাদেরকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম যে না, ঠিকই আছে, ভালোভাবে কাজ করতেছে। তো আমি চাই যে আমার ভিডিওর মধ্যে হলেও আপনাদের কিছু জানার বা শেখার যেন কিছু থাকে, এজন্য আমি সেইভাবে ভিডিওটা বানাই। এবং আপনারা যদি চান তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও ভিডিও পাওয়ার জন্য।